বলি যে ভাই কিন্তু না, অনেক মাধ্যমে
বামে থাকেন, বামে।
আসসালামু আলাইকুম, আমি নামুল আপনাদের সামনে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ driving শিখাতে যাচ্ছি অর্ক ভাইয়াকে। driving শিখবে অর্ক ভাইয়া, তাই গাড়ি উনি গাড়ি চালানো শিখবে। তা আজ নড়াইল থেকে যশোর যাব। গাড়ি চালানো উনি নিজেই চালাবে, আমি বসে থাকবো, উনি দেখাই দেবো কীভাবে চালাই। উনি প্র্যাকটিস করে মাঝে মাঝে, যে উনি ঢাকায় থাকে, ঢাকায় থাকার কারণে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসার কারণে উনি মাঝে মাঝে প্র্যাকটিস করে, মাঝে মাঝে আবার দুই দিন পাঁচ দিন যেদিন ভালো লাগে সেদিনকে চালায়, আবার ভালো লাগে না চালায় না।
আমরা উঠে যাচ্ছি গাড়িতে, এখন এই যে আমরা গাড়িতে উঠতেছি। আমরা এই যে এখন সিট বেল্ট সিট বেল্ট বাঁধতে ফেলাচ্ছি, এখন আমরা রওনা দেবো। রওনা দিয়ে দিলাম। আমরা এখন যাচ্ছি সিটি কলেজের মাঠে, মাঠে যাচ্ছি। আমরা এখন মেন রাস্তায় উঠে যাচ্ছি, এই যে মেন রাস্তায় উঠে যাচ্ছিলাম। আস্তে আস্তে আমরা চৌরাস্তার দিকে টার্মিনাল দিকে বেরোয় যাবো। এই জন্য টার্মিনালে বেরোয় যাচ্ছি। আস্তে আস্তে আমরা রূপগঞ্জ বাজার হয়ে চলে যাবো হচ্ছে গিয়ে যশোরের দিকে। যশোরের দিকে চলে আসছে আমরা, এই যে টার্মিনাল পার হয়ে গেলাম। অর্ক ভাই ভালোই চালাই, একদম যে খারাপ চালাই সেটা কিন্তু না, অনেক ভালোই চালাই। আমার তেমন টেনশন লাগে না, মাঝে মাঝে কথা বলি, মাঝে মাঝে কিছু বলি, মাঝে মাঝে যে বলি যে ভাই এভাবে করেন, সোলো ব্রেক করেন, বা মাঝে মাঝে উনি মানে এখনো তো নতুন মানুষ, আইডিয়া ভালো পায় না। এভাবে এই যে গাছে বাস পিছন গায়েব হয়ে গেছে দেখেন। আর এই যে যে এইগুলা গাড়িগুলো যে কারণে যে কি সমস্যা, টলি টলির কারণে অনেক সমস্যা। তারপরেও এই যে আমরা যাচ্ছি যে যশোরের দিকে, স্লো করে চালাবেন, ওভার স্পিড আছে। স্পিড কত? ষাট। পর পরে ঢুকাই দিবেন, ঠিক আছে? যান, আগে চলে যান। বামে থাকেন, বামে থাকেন, হ্যাঁ বরাবর সোজা চলে যান। টানতেন নাহলে তো উঠতে পারবেন না। স্ট্যান্ড নিচ্ছি ভাই, গ্লাস খুলে দেখেন যে কি অবস্থা, স্ট্যান্ড নিয়ে আসি। ভালোই লাগে, একদম যে খারাপ লাগে সেটা কিন্তু না, মোটামুটি ভালোই চালাই। উনি চালালে আমার তেমন টেনশন কাজ করে, আবারই করে না যে নতুন মানুষ কেমন চালাবে, লাগাই লুকাই দেয় নাকি, তার একটা ও একটা টেনশন কাজ করতে থাকে মাথায় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে করে না, আবার মাঝে মাঝে করে। আর দেখেন একদমই স্মুথভাবে চালাইতেছে, কোনো সমস্যা হচ্ছে না, গাড়ি রিল্যাক্সে চলে, একদমই স্মুথভাবে চালাচ্ছে। এই যে লুকিং গ্লাসের মাধ্যমে আমাকে আমাকে দেখা যাচ্ছে যে আর এটা দেখেন একদম ওসমান রাস্তার মাঝখানে ঘুরাইতেছে, একদম রাস্তার মাঝখানে ওসমান ঘুরাইতেছে। পাশে হঠাৎ করে একটা বাস ঢুকাই দিল। দেখেন এই যে কোনো মায়া দেওয়া বলতে কিছু নাই রে ভাই, অরিজিনাল কি কোনো মায়া দেওয়া বলতে কিছু নাই। বাইরে বলছি ভাই স্মুথভাবে চালান, টেনশনে কিছু না, আস্তে।